সকলকে এই ভিডিও লেকচারে স্বাগত। এমন মানুষ পাওয়া যাবে না যে পুষ্প বা ফুল ভালোবাসে না। আর আমরা সকলেই আমাদের জীবনে পুষ্প বা ফুল দেখেছি। এই বিচিত্র জীবজগতে উদ্ভিদের জগতও বিচিত্র এবং ফুলের জগতও বিচিত্র। তার নানা বর্ণ, নানা গন্ধ। তার মধ্যে আমরা দেখেছি যে একই সঙ্গে বর্ণের তীব্রতা ও গন্ধের তীব্রতাও ফুলের অন্যতম বৈশিষ্ট্য। উদ্ভিদ জগতের মধ্যে যারা সপুষ্পক উদ্ভিদ তাদের সবচেয়ে অন্যতম অঙ্গই হচ্ছে গিয়ে ফুল বা পুষ্প। কারণ ফুল বা পুষ্প হচ্ছে উদ্ভিদের বংশবিস্তারের অত্যন্ত প্রয়োজনীয় একটা অংশ এবং সে কারণে পুষ্পকে জননাঙ্গ বলা হয়। এখন সত্যি ফুলের গঠন কীরকম সেটা বোঝাটা খুব জরুরি এবং সেটা বোঝবার জন্য আমাদের কাছে যে যে উপায় ছিল সেটা হচ্ছে নানা ধরনের এই যে পুষ্প তাদেরকে কেটে তারা ভেতরে কিভাবে তাদের একটা অংশ আরেকটা অংশের সঙ্গে সজ্জিত আছে, যুক্ত রয়েছে এবং কে কি কার্য করে সে সম্পর্কে ধারণা অর্জন করা। তো আমরা এখানে একটা বিকল্প পদ্ধতি কথা আলোচনা করব এবং একটা সক্রিয়তা করব যেটা শিক্ষার্থীরা নিজেরাও করতে পারে। আমরা যেটা চেষ্টা করব যে আমরা একটা ফুল বানাবো এখানে। তো স্বাভাবিকভাবে ফুলটা বানাবার সময় ফুল যেভাবে তৈরি হয় সেই গঠনের যে বিজ্ঞানভিত্তিক প্রকৃতি সেটা নিশ্চয়ই মাথায় রাখবো, কিন্তু ফুলের বর্ণ কীরম হবে, তার পাপড়ির আকৃতি কীরম হবে সে ব্যাপারে একটা স্বাধীনতার সুযোগ আমাদের থেকে যাচ্ছে, কারণ শেষ অবধি আমাদের বানানো ফুল আমাদের মনের মতো ফুল হবে। তো এই সহজ কাজটা করবার জন্যে আমাদের যা যা লাগতে পারে খুব সামান্য কয়েকটি জিনিস, সেইটা নিয়েই এই কাজটা শুরু করা যায়। প্রথমেই আমি একটা শক্ত কার্ডবোর্ড নিতে পারি। এই শক্ত কার্ডবোর্ড সেটা নিজেদের পছন্দ মতো নেওয়া যেতে পারে। এই কার্ডবোর্ডটাকে আমরা ব্যবহার করব ওই বৃতি বা দলমণ্ডলের দলগুলির টেন্সিল বা কাঠামো হিসেবে। আমাদের যেহেতু দলমণ্ডলের দল অর্থাৎ পাপড়িগুলো বানাতে হবে, বৃতির বৃত্তাংশ বানাতে হবে, সেই কারণে আমরা আমাদের পছন্দ মতো এই চার্ট পেপারগুলোকে নিয়েছি। একটু হার্ড হলে পেপারগুলো ব্যবহার করতে সুবিধে হয়, বর্ণ নিজের পছন্দ মতো নেওয়া যেতে পারে। আমাদের এই কাজটা করতে গেলে যেটা লাগবে, আমি এখানে কয়েকটা আমাদের বাড়িতে সবজি হিসেবে ব্যবহার হয় সেরকম কয়েকটা আলুকে নিয়েছি। আমরা কাজটা যখন এগোবে বুঝতে পারবো এটুকু আমরা কি করে ব্যবহার করতে পারি। আমাদের টেবিলেই রাখা আছে আরও সামান্য একটা জিনিস যেটা সহজেই বাজারে কিনতে পাওয়া যায়, নানা বর্ণের এবং নানা সাইজের কতগুলো থার্মোকলের বল। এটাকেও আমাদের সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে। খুব বেশি অপচয় না করাই ভালো, যেহেতু এটা একটা কসমেটিক বা আর্টিফিশিয়ালি তৈরি একটা জিনিস।
খুব সহজে পাওয়া যায় নারকোল গাছের পাতা, তার থেকে বার করে নেওয়া এই রকম কতগুলো কাঠি। তো এই কাঠিগুলোকে আমরা নানা উপায়ে ব্যবহার করব। তার জন্য আমাদের দরকার হচ্ছে একটা ছুরি। সাবধানে কাজ করতে হবে এই ছুরিটা দিয়ে। এই ছুরিটা দিয়ে আমরা বিভিন্ন সাইজের কাঠিকে কেটে নিয়েছি এবং তাদের প্রান্তগুলোকে সুচালো করে নিয়েছি। এখানে দেখতে পাওয়া যাবে যে আমি নানা রকমের এইরকম কাঠিগুলোকে নিয়েছি এবং তাদের প্রান্তগুলোকে সুচালো করে নিয়েছি। এগুলোকে আমি ব্যবহার করব পরবর্তী সময়তে। আর আমার লাগতে পারে একটা কাঁচি, সেলো টেপ, প্রয়োজন মতো ম্যাজিক টেপ বা স্টেপলার, সেগুলো লাগতে পারে। পেন কাজের জন্য লাগবে, সেই কারণে আমার কতগুলো পেন নেওয়া রয়েছে। আর কতগুলো ইউজ অ্যান্ড থ্রো পেন, সেইটাকে আমরা ব্যবহার করব এই পুষ্প বা ফুল তৈরি করবার জন্যে। আমি একটার দুটো প্রান্তকে ছুচলো করে নিয়েছি। এই পেনগুলোকেও ব্যবহার করা যায় বা অন্য কোনো রকম শক্ত যদি কোনো কাঠি বা লাঠি পাওয়া যায় সেটাকেও ব্যবহার করা যেতে পারে। তো শুরুতেই আমাদের কাজটাকে সহজ করার জন্য যেটা আমি করে ফেলেছি ইতিমধ্যেই, এই কার্ডবোর্ড থেকে আমি কতগুলো এই দুটো টুকরোকে কেটে নিয়েছি পেন্সিল দিয়ে। এগুলো একটু বেশ শক্ত এবং এগুলোকে পেন্সিল হিসেবে ব্যবহার করা যায়। আমি এখন যেটা করব, এইটা হচ্ছে আমার দলমণ্ডলের এক একটা দল বা পাপড়ি, আর এটা হচ্ছে এক একটা বৃত্তাংশ। এই দলমণ্ডল আমার ফুলে আমি ব্যবহার করব লাল রঙের বা এখানে গোলাপি রঙের পাপড়ি, সেই জন্য সেইটার থেকে আমরা কতগুলো পাপড়িকে প্রথমে কেটে নেবার চেষ্টা করব। এটা খুব সহজ একটা কাজ হতে পারে। আমরা একটাকে এইভাবে কেটে নিচ্ছি এবং তারপরে এক একটা করে কেটে নিতে পারি। কাঁচি ব্যবহার করা যেতে পারে। এইভাবে একটা করে পাপড়িকে আমরা তৈরি করে নিতে পারি। পাঁচটা বৃত্তাংশ, পাঁচটা দলাংশ কেটে ফেলে নিয়েছি। আর আগে থেকেই আমি ঝাঁটাকাঠিগুলোকে কেটে সাইজ করে রেখেছিলাম যাতে এটাকে ব্যবহার করা যায়। আমার কাছে ফেভিকলের আঠা আছে, আমি ফেভিকলের আঠাটা এই কাঠির এক পাশে লাগিয়ে রাখছি এবং সেটাকে এই যে বৃত্তাংশ বানিয়ে রেখেছি তার সঙ্গে আঠাটা দিয়ে লাগিয়ে দেওয়া হলো। তো এইভাবে আমি পাঁচটা দলাংশ বানিয়ে নিয়েছি, যেগুলো আমার দলমণ্ডল গঠনে কাজে লাগবে কাঠি ব্যবহার করে, আর পাঁচটা বৃত্তাংশ বানিয়ে নিয়েছি। তো এখন আমরা যেটা করব, আমার কাছে অনেকগুলো আলু আছে, আমি শুরুতেই চাইব একটা উত্তল অংশকে এইভাবে কাটতে, তার একটা অন্য আলুটাকে আমি মোটামুটি এই মাঝ বরাবর একটা আলুকে কেটে নিলাম। তো এখন আমার কাছে যেটা দরকার সেটা হচ্ছে সবার বাইরের দিকে যা থাকে, সবচেয়ে বাইরের স্তবক, সেটা হচ্ছে গিয়ে বৃতি। আমি বৃতিগুলোকে আস্তে আস্তে একটা নির্দিষ্ট তলে সম্ভাব্য নির্দিষ্ট দূরত্বে সেটাকে ব্যবহার করার চেষ্টা করছি। আমি যেহেতু কাঠি দিয়ে ব্যবহার করছি, প্রয়োজনে সেটাকে তুলেও ব্যবহার করা যাবে, যদি দূরত্বের কম বেশি হয় সেটাকে একটু শুধরেও নেওয়া যাবে। মোটামুটি সমদূরত্বে আমি পাঁচটা বৃত্তাংশকে লাগিয়ে দিতে পেরেছি। বৃতির পরে ভেতরের দিকে যে স্তবকটি থাকে সেটাই হচ্ছে গিয়ে দলমণ্ডল। আমি এখন এই দলগুলোকে একটু ওপরে ব্যবহার করছি। এটার ক্ষেত্রেও খেয়াল রাখছি যাতে একই তলে দলগুলোকে ব্যবহার করা যায়। আমি এমনভাবে রাখবার চেষ্টা করেছি যাতে বৃত্তাংশগুলোকে নিচ থেকে দেখতে পাওয়া যায়। এখন আমরা জানি যে এর পরে যে স্তবকটা থাকে আমাদের, সেটা হচ্ছে গিয়ে পুংকেশর চক্র বা পুংস্তবক। পুংস্তবকে দুটো প্রধান অংশ, একটা হচ্ছে পুংদণ্ড বা স্ট্যামেন, আর একটা হচ্ছে পরাগধানী। আমরা তার জন্য আগে থেকেই কি করেছিলাম, এই কাঠিগুলোকে এইভাবে কেটে রেখে দিয়েছিলাম, যেগুলোকে এখন ব্যবহার করা যাবে। আমরা একটা বর্ণের, কোনো একটা নির্দিষ্ট বর্ণের এবং একই সাইজের থার্মোকলের বলগুলোকে ব্যবহার করছি এক্ষেত্রে পুংদানি হিসেবে, পুংদণ্ড পুংধানি হিসেবে। আমরা চেষ্টা করছি যাতে একই সাইজের এবং একই বর্ণের ব্যবহার করা যায় থার্মোকলের বলগুলোকে। এটা একটু সাবধানে সময় নিয়ে করতে হবে কাজটা, খেয়াল রাখতে হবে যাতে পুংদণ্ডগুলোর দৈর্ঘ্য এক্ষেত্রে সমমাত্রিক হয়, কারণ আমরা যে ফুলটি বানাতে চলেছি সেটা একটি টিপিক্যাল ফ্লাওয়ার এবং সেটা সমাঙ্গ পুষ্প হবে। যদিও পরে আমরা পুষ্পের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আমরা এভাবে পুংকেশর চক্রের উপাদানগুলোকে বানিয়ে নিলাম। এখন আমাদের কাছে পাঁচটা এইরকম পুংকেশর চক্রের উপাদান আছে, প্রত্যেকটা পুংদণ্ড পরাগধানী, সেগুলোকে আমরা ব্যবহার করব। যতখানি ফুল পুষ্প তৈরি হয়েছিল, এবার তার পরের স্তবক যেহেতু পুংকেশর চক্র, সেই থেকে আমরা এক্ষেত্রে আমরা চেষ্টা করছি একই তলে এই আলুর যে টুকরোটা ব্যবহার করেছি সেখানে এগুলোকে গেঁথে দিতে। ইতিমধ্যেই সম্ভবত তোমরা বুঝতে পেরেছ যে আমি গঠনটা পরিষ্কার করে বোঝাবার জন্য আলুর টুকরোটাকে একটু বড় নেওয়ার চেষ্টা করেছি। এটা যদি আরেকটু দৈর্ঘ্য কমানো হতো তাহলে স্তবকগুলো আরেকটু গায়ে গায়ে চলে আসতো। সাধারণত বাস্তব ক্ষেত্রে প্রকৃতিতে যে পুষ্পগুলো পাওয়া যায় তার স্তবকগুলো আরও বেশি কাছাকাছি থাকে, কিন্তু আমরা বোঝবার সুবিধার্থে এক্ষেত্রে এই দূরত্বটা বজায় রাখছি এবং আলুটার যে কাটার ভঙ্গি তার মধ্যেও একটা নির্দিষ্ট কারণ আছে। যাই হোক, এখন আমরা লাস্ট একদম ভেতরের যে স্তবকটি থাকে সেটা হচ্ছে গর্ভকেশর চক্র। তার একদম নিচে থাকে গর্ভাশয়। আমি একটা বড় থার্মোকলের বলকে ব্যবহার করছি গর্ভাশয় হিসেবে বোঝাবার জন্যে, আর একটা ক্ষুদ্রতম থার্মোকলের বলকে ব্যবহার করার চেষ্টা করছি গর্ভমুণ্ড বোঝাবার জন্যে। আমি এক্ষেত্রেও বর্ণগুলোকে আলাদা আলাদা করার চেষ্টা করেছি। সবুজ বর্ণের আমি একটা গর্ভমুণ্ড তৈরি করেছি, আর একদম গোড়াতে একটা ভায়োলেট কালারের একটু বড় বলকে ব্যবহার করছি গর্ভাশয় বোঝাবার জন্য। তাহলে গর্ভাশয়, গর্ভদণ্ড ও গর্ভমুণ্ড, এইটাকে একদম মাঝখানে গেঁথে দেওয়া হলো। আমার শেষ যে কাজটা সেটা বাকি আছে। আমি একটা সাদা pen, use and throw pen, তার সামনের দিকটা নিফটা দেখা যাচ্ছে, সেটাকে একদম জাস্ট এর পেছন দিয়ে গেঁথে দিলাম। হ্যাঁ, আমাদের ফুল তৈরি। আমি যে জায়গাটা ধরে রয়েছি সেটাই হচ্ছে গিয়ে পুষ্পবৃন্ত, আর পুষ্পবৃন্তের উপরে যে আলুর টুকরোটা আমরা লাগিয়েছি তোমরা ইতিমধ্যেই বুঝতে পারছো সেটা কি, সে ফুলের সমস্ত স্তবকগুলোকে ধারণ করে রয়েছে। তাহলে সেটা কি আসলে পুষ্পাক্ষ।
সেই পুষ্পাক্ষের মধ্যে সাধারণত টিপিক্যাল ফ্লাওয়ার বা আদর্শ পুষ্পে যা থাকে চারটি স্তবক, একেবারে বাইরের এখানে যেটা নিচের সেটা হচ্ছে গিয়ে বৃত্তাংশগুলি রয়েছে, তার ওপরে প্রত্যেকটি দল এখানে আমি পৃথক পৃথকভাবে রেখেছি, সেটা হচ্ছে গিয়ে দলমণ্ডল তৈরি করেছে যেটা এখানে বর্ণযুক্ত। তারপরে আমরা ব্যবহার করেছি হচ্ছে গিয়ে পুংকেশর চক্র, প্রত্যেকটি পুংদণ্ড এবং তাদের মাথায় হচ্ছে পরাগধানী, এবং একদম কেন্দ্রে এবং সবার ওপরে যাকে ব্যবহার করেছি সেটাই হচ্ছে গিয়ে গর্ভকেশর চক্র, যার গোড়াতে হচ্ছে এটা গর্ভাশয় এবং ওপর হচ্ছে গর্ভমুণ্ড। এইভাবে আমরা একটা আদর্শ পুষ্পকে বানাতে পারি। এই ফুলটা যেহেতু আমরা বানালাম, ফলে আমাদের ধারণার মধ্যেই থেকে গেল যে একটা আদর্শ পুষ্প কিভাবে তৈরি হয়, তার কি কি অংশ থাকে, এবং এই বিন্যাসসজ্জা আসলে এদের কাজ সম্পর্কেও ধারণা দেয়। আমরা একটুখানি যদি বোর্ডের দিকে দেখে নিই, এই সম্পূর্ণ পুষ্পের যে ছবিটা আমরা এখানে আছে, তাতে একদম এইখানে হচ্ছে পুষ্পবৃন্ত, অর্থাৎ আমার এই নতুন বানানো ফুলের মধ্যে যে জায়গাটাকে আমি ধরে রয়েছি পুষ্পবৃন্ত, আর তার উপরেই যে আধার অংশ যার মধ্যে পুষ্পের বিভিন্ন স্তবকগুলো রেগে রয়েছে, এক্ষেত্রে সেটাই আমি বানাবার চেষ্টা করেছি আলু দিয়ে। আমি একটা নির্দিষ্ট ভঙ্গিতে এটাকে কেটেছি, এটা একটু উত্তলভাবে কাটা হয়েছে, তার একটা কারণ আছে। এটাকে শুধু একভাবে না, এই স্তবকের নানা আকৃতি প্রকৃতি হতে পারে, সেটা নিয়ে আমরা পরবর্তী সময় আলোচনাতে আসব। কিন্তু এখানে এই আলুটাকেই হচ্ছে পুষ্পাক্ষ হিসেবে ব্যবহার করা হয়েছে। পুষ্পাক্ষের ওপরে একদম বাইরের যে স্তবক, এক্ষেত্রে একদম নিচের অর্থাৎ বাইরের যে স্তবক, অর্থাৎ গর্ভকোষের চক্র থেকে দূরতম প্রান্তে যেটাকে সবুজ দিয়ে তৈরি করা হয়েছে বৃত্তাংশ, এই হচ্ছে গিয়ে বৃত্তাংশগুলি রয়েছে। এবং তারপরেই হচ্ছে এইগুলি হচ্ছে দল, অর্থাৎ এইটি দল, এটি একটি দল, এটি একটি দল। এখানে আমরা যেটাকে লাল রঙের এই দলাংশ বা পাপড়িগুলো দিয়ে তৈরি করার চেষ্টা করেছি। বোর্ডে দেখতে হবে। এরপরে দেখা যাচ্ছে একদম কেন্দ্রে হচ্ছে পুংকেশর চক্র, আর তাকে ঘিরেই হচ্ছে এই একদম কেন্দ্রে হচ্ছে গর্ভকেশর চক্র, তার নিচের দিকে হচ্ছে গিয়ে গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড। এখানেও দেখা যাচ্ছে ফুলটার ক্ষেত্রে এইটা হচ্ছে গিয়ে গর্ভাশয়, এটা হচ্ছে গর্ভদণ্ড, এটা হচ্ছে গর্ভমুণ্ড। আর এই দল এবং গর্ভকেশর চক্রের মাঝখানে অর্থাৎ তৃতীয় স্তবক, মানে বাইরের দিক থেকে বৃত্তাংশ, দল, আর আমি চার্টে দেখতে বলবো বোর্ডে, বৃত্তাংশ, দল এবং কেন্দ্রে গর্ভকেশর চক্র, ঠিক তার বাইরে তৃতীয় স্তবক হচ্ছে পুংকেশর চক্র। এইটা হচ্ছে গিয়ে আমাদের এই ফ্লাওয়ারের যে মডেল, তার মধ্যে এগুলো হচ্ছে গিয়ে পুংকেশর চক্র, যার পরাগধানীগুলি এখানে কমলা রঙের থার্মোকলের বল দিয়ে বানানো হয়েছে এবং এগুলো হচ্ছে গিয়ে পুংদণ্ড। অর্থাৎ এইভাবে আমরা একটা পুষ্প এখানে বানাতে পারি। আমরা সাধারণভাবে নানা রকম পুষ্প প্রকৃতি থেকে নিয়ে তাকে কেটে পর্যবেক্ষণ করে থাকি, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা একটা ফুলকে নির্মাণও করতে পারি। নির্মাণ করলে যেটা হয় যে তোমরা নিজেরাই যেহেতু এই ফুলটা বানাবে, ফলে তোমার ধারণার মধ্যে খুব স্পষ্ট থাকবে যে একটা ফুলের আদর্শ পুষ্পের গঠন কীরকম হয়। বোর্ডে এই ছবিটার ক্ষেত্রে আমরা আবার দেখাবার চেষ্টা করেছি যে প্রত্যেকটা আমি একটুখানি আবার এই ফুলটাকে ডিকনস্ট্রাকশন করি, যেটাকে তুলে নিয়ে আসি এখান থেকে, তাহলে আমরা দেখতে পাবো যে দেখো পরাগধানী এখানে গর্ভকেশর চক্রটি কীভাবে তৈরি হয়েছে। আমাদের বানানো এই ফুলের ক্ষেত্রেও দেখা যাচ্ছে এটি গর্ভাশয়, এটি গর্ভদণ্ড এবং এটি হচ্ছে গর্ভমুণ্ড। ঠিক আমি এখান থেকে একটা পুংকেশর চক্রকে তুলে নিয়ে আসি, তাহলে সেটাও আমি দেখতে পাবো যে এই হচ্ছে পুংদণ্ড আর এই হচ্ছে পরাগধানী, সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। আমি আবার এটিকে আগের জায়গায় ফেরত নিয়ে গেলাম এবং গর্ভকেশর চক্রটিকেও তার আগের জায়গায় ফেরত নিয়ে গেলাম। এইভাবে আমরা একটা ফুল বানানো শিখতে পারি এবং সেই অভিজ্ঞতার নিরিখেই ফুল সম্পর্কে আমাদের ধারণা স্পষ্ট হতে পারে। তো আমি এটা আশা করব যে যারা এটা দেখছো তারা নিজেরাও এরকম উপাদান নেবে এবং নিয়ে তারা নিজেদের পছন্দের মতো করে ফুল বানাবে। এবং এই যে পুষ্পাক্ষের আকৃতি এবং এর আকার কিন্তু বদল করা যায়, সেটা আমরা পরে একটুখানি দেখব। আরেকটা কাজও করা যেতে পারে যে এখানে আমি একটাই গর্ভমুণ্ড দেখিয়েছি, কিন্তু এই গর্ভমুণ্ডের সংজ্ঞা একাধিক হতে পারে। তখন এখান থেকে অনেকগুলো কাঠিকে চারিপাশে বেঁধে দিয়ে তাদের মাথাতেও ছোট ছোট থার্মোকলের বল বসালে সেটা বহু গর্ভমুণ্ডযুক্ত ওই রকম ফুল তৈরি করা যেতে পারে। নিশ্চিতভাবে সব ফুলের ক্ষেত্রে এই যাবতীয় যে স্তবকগুলি এবং তাদের যে অংশগুলো, সেগুলোর প্রকৃতি একরকম নয়, তাদের মধ্যে নানা রকম বৈচিত্র্য আছে এবং তার প্রেক্ষিতেই এক একটা ফুল অন্য ফুল থেকে আলাদা হয়ে যায়। সমস্ত শ্রেণী বিভাজন হয়তো এখানে দেখানো সম্ভব না, কিন্তু বেশিরভাগ যে ফুলের প্রকৃতি অর্থাৎ তাদের যে ধরন, একটার থেকে আরেকটা ফুল কিভাবে আলাদা, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনাতে আসব। সকলে এই লেকচারটা বা এই বক্তৃতাটা উপভোগ যদি করে থাকো তার জন্য ধন্যবাদ।